সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, কোন তিনটি পাথর ব্যবহার করলে আপনার ধন সম্পদ, অর্থ, ব্যবসা, চাকরি, এভরিথিং সাইডে আপনি সফলতা পাবেন? যে তিনটি পাথর মানুষ সবচাইতে বেশি ব্যবহার করে থাকে, সেই তিনটি পাথর নিয়ে আজকে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। এই তথ্যগুলো অনেকেই ভিডিও আপনারা ইউটিউবে দেখেন, কিন্তু এই ধরনের তথ্য অনেকেই উপস্থাপন করেন না, কারণ এটি একটি সেক্রেট তথ্য। অতএব এই গোপন তথ্য জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রুবি পাথর, পান্না পাথর এবং ক্যাটসাই পাথর মানুষের জীবনটি বদলে দিতে পারে এই তিনটি পাথরে। সবকিছুর মালিক মহান সৃষ্টিকর্তা রত্ন পাথর হচ্ছে উসিলা। আপনার উসিলা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। উসিলা দ্বারা কোনো চাকরি বলুন, কোনো কিছুই বলুন, কোনো কিছুই সম্ভব না। রত্ন পাথর যদি আপনার রবি গ্রহ, আপনার বুধ গ্রহ, আপনার কেতুগ্রহ খারাপ থাকে, তাহলে আপনার জীবনে একটা অন্ধকারময় সময় নিয়ে আসবে। দেখা যায় আপনি সবকিছু ভালো চলছিল এক সময়, কিন্তু হঠাৎ করে থমকে যাচ্ছে, হঠাৎ করে সবকিছুতে আপনার এলোমেলো হয়ে যাচ্ছে। যে কাজটিতে হাত দিচ্ছেন সেই কাজটি আপনার ডিসফেভারে চলে যাচ্ছে। মানুষ আপনাকে হঠাৎ করে ভুল বুঝছে। পাওনা টাকা পাবেন সেটিও আপনি আদায় করতে পারছেন না। চাকরিতে আপনার কোনো প্রমোশন হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না। আপন মানুষের সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে, পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা হচ্ছে। এমনকি আপনি দেখা যায় যাকে একসময় খাওয়িয়েছেন, পড়িয়েছেন, সেই আপনার বিপক্ষে চলে যাচ্ছে। গোপন শত্রু এমন ভাবে আপনার পিছনে লেগে আছে, আপনার সংসারে কোনো উন্নতি হচ্ছে না, সংসারের মানুষের অসুস্থতা ছাড়ছে না, সংসারের মানুষের ইনকাম সোর্স বৃদ্ধি পাচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে, প্রতিটা কাজের স্টার্টিংটা ভালো, ফিনিশিং খারাপ, তীরে এসে তরি বিরতে হচ্ছে প্রতিটা কাজে। এই ক্ষেত্রে আমি বলবো, আমার আঠারো বছরের অভিজ্ঞতা থেকে রুবি পাথর বা ক্যাটসাই পাথর বা পান্না পাথর আপনারা ব্যবহার করবেন। আপনার ব্যবসা এক সময় ভালো ছিল, ব্যবসা বাণিজ্য খুব ভালোভাবে আপনি করেছিলেন, একটি দোকান থেকে দুটি তিনটি দোকান করেছেন, একটি ফ্যাক্টরি থেকে দুটি তিনটি ফ্যাক্টরি করেছেন, কিন্তু এখন আপনার ফ্যাক্টরি বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। আপনি আপনার নিজের ঘর ভাড়া দিতে পারেন না, দোকান ভাড়া দিতে পারেন না, স্টাফ খরচ দিতে পারছেন না।
এই ধরনের সমস্যা হলে বুঝতে হবে আপনার বুধ গ্রহটি খারাপ, আর বুধ গ্রহের রত্ন হচ্ছে পান্না পাথর। ব্যবসায়ী লোকের প্রধান রত্নই হচ্ছে পান্না। আমার হাতে এই যে পাথরটি দেখছেন এটি হচ্ছে কলম্বিয়ান পান্না আর এটি হচ্ছে ব্রাজিল পান্না। আপনারা পান্না পাথর ব্যবহার করলে, রুবি পাথর ব্যবহার করলে, ক্যাটসাই পাথর ব্যবহার করলে এই ধরনের সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখবেন, আপনি কর্মচেষ্টা কিন্তু আপনাকে করে যেতে হবে। সবকিছুর মালিক মহান রাব্বুল আলামিন, রত্ন পাথর হচ্ছে উসিলা। আমি প্রথমে রুবি পাথর দিয়ে শুরু করব। এই হচ্ছে রুবি পাথর, যেটিকে আমরা পিঙ্ক রুবি বলে থাকি। এটি হচ্ছে রুবি পাথর, পিঙ্ক রুবি। রুবি পাথর আপনার চাকরি প্রফেশনের জন্য, কর্ম উৎসাহ উদ্দীপনার জন্য, কোনো কাজেই সফল হতে পারছেন না, রাজনৈতিক ক্যারিয়ারে দিন দিন খারাপের দিকে যাচ্ছে, মানুষ আপনাকে ভুল বুঝছে, এই কারণে আপনি রুবি পাথর ব্যবহার করবেন। এটা হচ্ছে পিঙ্ক রুবি আর এটা হচ্ছে বার্মার রুবি, বার্মিজ রুবি, যেটাকে আমরা বার্মা বার্মার রুবি বলে থাকি। বা এই রুবি পাথরের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে এই বার্মিজ রুবি। ভালো করে ক্লোজ ক্যামেরা দেখুন, এই রুবিটা হচ্ছে বার্মার রুবি। আপনারা রুবি পাথর ব্যবহার করবেন। এই ক্ষেত্রে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী রুবি বা পান্না বা ক্যাটসাই পড়ার ক্ষেত্রে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন, নিজের খেয়াল খুশি মতো পড়বেন না। এই যে ক্যাটসাই, ক্যাটসাই মানে হচ্ছে বিড়াল চক্ষু মানে সুতা, মাঝখানে পাথরটির মাঝখানে সুতা থাকবে। আমি ক্যাটসাই পাথরগুলো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা চিনতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন ক্যাটসাই, এটি কেতু এবং বৃহস্পতি দুইটি গ্রহের কাজ করে। এই গোল্ডেন ক্যাটসাই কেতু এবং বৃহস্পতি দুইটি গ্রহের কাজ করে, আর এই ক্যাটসাইটা অনলি কেতু গ্রহের কাজ করবে। যাদের গোপন শত্রুর জন্য কোনো কাজেই সফল হতে পারছেন না, এমন ভাবে আপনার গোপন শত্রু আপনার পিছনে উঠে পড়ে লেগেছে, কোনো কাজেই সফল হতে পারছেন না, আপনি এর একটি ক্যাটসাই ব্যবহার করবেন। খুব ভালো কোয়ালিটির এই ক্যাটসাইগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন চমৎকার শেপের এই ক্যাটসাই সুতাটি দেখুন, উপরের যে সুতা ক্যাটসাই পাথরের সুতাটাই হচ্ছে মেইন। ক্যাটসাই পাথর চেনার কেনার আগে আপনাকে সিলোনি ক্যাটসাই, এই ক্যাটসাইগুলো কিন্তু সিলোনি ক্যাটসাই, এগুলো দেখতে অত উজ্জ্বল হবে না, বাট সিলোনি ক্যাটসাই হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা ক্যাটসাই হচ্ছে শ্রীলঙ্কার। আর শ্রীলঙ্কার ক্যাটসাই কিন্তু অত উজ্জ্বল চকচকে করবে না। এই যে ছোট্ট ক্যাটসাই, এটি ছোট্ট হলেও কিন্তু এটি সিলোনি ক্যাটসাই। এটি মনে রাখবেন, সিলোনি ক্যাটসাই দাম বেশি কিন্তু কার্যকারিতা বেশি। আর যেগুলো সস্তায় আপনারা পাবেন এগুলো কিন্তু সিলোনি ক্যাটসাই না, এগুলো আফ্রিকান ক্যাটসাই, আন্ধ্রা ক্যাটসাইকে অনেকেই সিলোনি ক্যাটসাই বলে বিক্রি করেন। এই যে ছোট্ট এই ক্যাটসাইটি, এটি কিন্তু শ্রীলঙ্কার মাইন্সের। এই যে এই ক্যাটসাইগুলোর নিচের অংশে কিন্তু এরকম দাগ থাকবে, অরিজিনাল পাথরে কিন্তু নিচের অংশে দাগ থাকবে। এই যে সুতাটা দেখুন, ক্যাটসাইয়ের সুতাটা, এই যে নিচের অংশটা দেখুন। এই জিনিসগুলো দেখে শুনে খেয়াল করে কিনবেন, প্রতারিত হবেন না।
অন্ধবিশ্বাস করে প্রতারিত হবেন না। আমরা দীর্ঘ আঠারো বছর যাবৎ সারা Bangladesh এ পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা, ফরিদপুর, নরসিংদী, গাজীপুর সহ বিভিন্ন অঞ্চলের জ্যোতিষ, কবিরাজ বা পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর নিয়ে থাকেন। এটি হচ্ছে ক্যাটসাই। গোপন শত্রু শত্রুতামি থেকে রক্ষা পাওয়ার জন্য আমার হাতের এই যে পান্না পাথরটি দেখছেন, এই সেই পান্না পাথর, এটি হচ্ছে কলম্বিয়ান পান্না। একবারে আমি দেখাই, এই যে সেই পান্না পাথরটি, আমার হাতের এই যে পান্নাটি দেখছেন, সেম কোয়ালিটির পান্না। আপনারা চাইলে এই পান্নাগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। সারা Bangladesh এ আমরা দীর্ঘ আঠারো বছর যাবৎ বিক্রি করি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, Bangladesh এ অথেন্টিক পাথরের প্রতিষ্ঠান এটি সবচাইতে পুরনো প্রতিষ্ঠান। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। আমাদের কাছে কলম্বিয়ান পান্না, এই যে পান্নাগুলো দেখলাম এগুলো কলম্বিয়ান পান্না, সবচেয়ে গুড কোয়ালিটির এবং সবচেয়ে প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির পান্না হচ্ছে কলম্বিয়ান। এরপরে এই বাটিতে যে পান্নাগুলো দেখছেন এগুলো হচ্ছে ব্রাজিল পান্না। এই বাটিতে যে পান্নাগুলো দেখছেন এগুলো হচ্ছে ব্রাজিল পান্না। আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা সচেতন আছেন, পাথর বিষয়ে জানেন, অভিজ্ঞ, যারা পাথর ব্যবহার করেন দীর্ঘদিন যাবৎ, পাথর সম্পর্কে আইডিয়া আছে, তারা বুঝতে পারবেন। এই পান্নাগুলো হচ্ছে ব্রাজিল পান্না। এই যে আমার কনিষ্ঠ আঙ্গুলে যে পা আংটিটি দেখছেন এটি হচ্ছে ব্রাজিল পান্না। পান্না কলম্বিয়ান পান্নার পরেই হচ্ছে ব্রাজিল পান্নার স্থান। এই যে দেখুন ভালো করে ক্লোজ ক্যামেরায়। অন্ধ বিশ্বাস করে অনেক্স পান্নাকে ব্রাজিল পান্না মনে করে কিনবেন না। ইন্ডিয়ান অনেক্স পান্নাও কিন্তু অনেক সময় ব্রাজিল পান্নার মতো তৈরি করে, ল্যাবমেড যেগুলো কৃত্রিম, ওগুলোকে এই যে দেখুন ব্রাজিল পান্না, একবারে আমি আপনাদেরকে ক্লোজ ক্যামেরায় দেখাচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার কোনো কাজে সফল হতে পারছেন না, একবারে মন ভেঙে যাচ্ছে, অস্থিরতা কাজ করছে, ইনডিসিশনে ভুগছেন, আপনি হতাশায় ভুগছেন, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, বারবার সিভি জমা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না। অতএব অভিজ্ঞ Astrologer এর কাছে আপনার হস্তরেখা, আপনার জন্মকুণ্ডলী, আপনার নবাংশ কুণ্ডলী বিচার বিশ্লেষণ করে, আপনার শরীরের ওজন এবং বয়স বিচার বিশ্লেষণ করে কত ক্যারেট পাথর লাগবে, কোন পাথরটি আপনার জন্য প্রয়োজন, কোন আঙ্গুলে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটি জেনে বুঝে তারপরে ব্যবহার করবেন। অনেকেই আছেন লটারিতে জিততে পারেন না, লটারি খেলেন কিন্তু দিনকার দিন নিশ্চয় যাচ্ছেন।
বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের প্রতিটি দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে ডিএইচএল কোরিয়ারের পার্সেল আপনারা নিতে পারবেন। ডিএইচএল কোরিয়ারে আমরা নিয়মিত পার্সেল পাঠিয়ে থাকি। আপনি বিশ্বের যে কোনো দেশে আপনার ডেলিভারি ম্যান আপনার বাসায় বা আপনার দোকানে বা আপনার অফিসে পৌঁছে দেবে। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার পাথর আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে পাথরটি সবুজ রঙের, এটিকে অনেক্স পান্না বলা হয়, কিন্তু এটিকে অনেকে ব্রাজিল পান্না মনে করে কিনে ফেলেন। বলেও এটিকে ব্রাজিল পান্না মনে করে কিনবেন না। এই পান্নাটি হচ্ছে কারো রুবি, এই রুবিটি হচ্ছে কারো রুবি, কিন্তু এটিকে কলম্বিয়ান এই বার্মার রুবি মনে করে কিনবেন না, কারণ সস্তার নামে তিন অবস্থায় আপনাদেরকে প্রতারিত করা হয়। এই যে রুবিটা দেখছেন বাটিতে, এই রুবিটা হচ্ছে গিয়া টোটালি রেপ্লিকা রুবি, বাট এটা দেখতে সুন্দর, কিন্তু এটা বার্মিজ রুবি না। অনেকে এটিকে বার্মিজ রুবি বলে আপনাদের কাছে বিক্রি করেন দুই হাজার চার হাজার টাকায়। বিশেষ করে এই প্রতারণাগুলো হয় মফস্বল অঞ্চলগুলোতে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমে আরো হিউজ পরিমাণ পাথরের কালেকশন আছে। আপনারা সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে Bangladesh এর যে কোনো স্থান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে আপনি ক্রয় করতে পারেন যে কোনো অরিজিনাল অথেন্টিক পাথর। আমাদের প্রতিষ্ঠানের প্রতিটি রত্ন পাথরের সাথে ল্যাব টেস্টের সার্টিফিকেট সহ আপনারা নিতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয়ে থাকে, আমি রিকোয়েস্ট করব ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে মানুষকে সচেতন করার জন্য। জনস্বার্থে হলেও মানুষ সচেতন হলে অনেক মানুষ প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। আপনারা সকলেই ভালো থাকুন।